ইরান বরাবরই তার প্রতিরক্ষাকে গুরুত্ব দিয়ে একের পর এক নতুন সব অত্যাধুনিক অস্ত্র তৈরি করছে। বিশেষ করে আমেরিকা এবং ইসরায়েলের হুমকির কারণে আকাশ প্রতিরক্ষা হয়েছে তাদের সর্বোচ্চ অগ্রাধিকার। ইরান শুধু অস্ত্র কিনেই থেমে থাকেনি, বরং নিজেদের দেশীয় প্রযুক্তিতেই তৈরি করছে অত্যাধুনিক মিসাইল ও রাডার সিস্টেম। ইরানের নিজস্বভাবে তৈরি Bavar three seventy three air defence system, এটি রাশিয়ার এস থ্রি হান্ড্রেডের সমতুল্য। এটি তিনশো কিলোমিটার দূর থেকে শত্রু ড্রোন, ফাইটার জেট, এমনকি ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে সক্ষম। খোরদাদ ফিফটিন, এটি ফিফথ জেনারেশনের স্টেলথ জেট পর্যন্ত শনাক্ত করে ধ্বংস করতে পারে। সাইয়াদ মিসাইল সিরিজ, ইরানের long range air defence system, যা উচ্চগতির লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে। ইরানের আকাশকে নিরাপদ রাখতে থ্রি সিক্সটি ডিগ্রি কভারেজ সহ একাধিক স্তরে রাডার বসানো হচ্ছে, যার ফলে শত্রুর বিমান ইরানের আকাশে ঢোকা প্রায় অসম্ভব। ইরানের আকাশ প্রতিরক্ষা শুধু রাডার আর মিসাইল নয়, এটা তাদের কৌশল, আত্মরক্ষা আর আত্মমর্যাদার প্রতীক।